আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুগণ, এটা আমার প্রথম ভিডিও, তাই সকলে দোয়া করবেন। আমার ভিডিও বিষয় হচ্ছে সিরিয়া। সিরিয়ায় দীর্ঘদিন যাবৎ গৃহযুদ্ধ হচ্ছে, এটা আপনারা জানেন। আজ ঐতিহাসিক একদিন, যেই দিন সিরিয়ার স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল-আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি ছিলেন এমন এক শাসক, যে শাসকের আমলে মসজিদে মানুষ নামাজ পড়তে যেতে পারত না। নামাজ পড়তে গেলে তাকে হয়রানি সম্মুখীন হতে হতো, তাকে নির্যাতন করা হতো এবং কি তার নামাজ পড়তে যাওয়ার দোষের কারণে, নামাজ পড়তে যাওয়ার কারণে তার সমগ্র পরিবারকে হয়রানি হেনস্থা করা হতো এবং হুমকি দেওয়া হতো, তোমার সন্তান অথবা তোমার পিতা অথবা তোমার পরিবারের ওই ব্যক্তি যদি নামাজ পড়তে আর কোনোদিন যায়, তাকে গুম করে ফেলা হবে। এবং কি বাস্তবে সে ঘটনা তারা ঘটাতো। যদি কেউ তা অবাধ্য হতো, তাকে সঙ্গে সঙ্গে গুম করে ফেলা হতো। দেখুন, ইসলামিক একটা রাষ্ট্র হয়েও তারা কিভাবে মুসলিমদের নির্যাতন করেছে, সেখানে কত রক্ত লেগে আছে বুঝুন। তারা হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করেছে, নির্যাতন করেছে। বলা হয়ে থাকে প্রেসিডেন্ট বাশার আল আসাদের আমলে প্রায় 40 থেকে 50 হাজার লোক হত্যা করেছে সে। সে একজন স্বৈরশাসক। তার এই দেশ থেকে পালিয়ে যাওয়ার ঘটনাটিকে একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে উল্লেখ করছে বিদ্রোহীরা। বিদ্রোহীরা বর্তমানে দামেস্কে অবস্থান করছেন। তারা দেশের স্বাধীনতার উল্লাস করছে। তারা কারাগার থেকে হাজার হাজার বন্দীকে মুক্ত করে দিচ্ছে, যারা এতদিন প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে দ্বিমত করার কারণে জেলে নির্যাতিত হয়েছে। একটা সময় এই কারাগারকে জাতিসংঘ জবাইখানা হিসেবে, মনুষ্য জবাইখানা হিসেবে বর্ণনা করেছিল। এই কারাগারে হাজার হাজার বিদ্রোহী সমর্থককে ফাঁসি ও নির্যাতন করা হতো। বিদ্রোহীরা বলছে, বন্দীদের মুক্ত করে তারা একে অবিচারের যুগের অবসান হিসেবে উল্লেখ করছে। বিদ্রোহীরা বলছে, আসাদ সরকারের নিপীড়নের শিকার শত শত মানুষ যারা কারাবন্দী ও বাড়িঘর ছেড়ে পালিয়েছিলেন, তারা এখন নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবেন। এদিকে দামেস্কের প্রাণকেন্দ্র উমাইদ স্কোয়ারের লোকজন উল্লাস শুরু করছে। আপনারা জানেন, উমাইদ স্কোয়ারে সরকারি দপ্তর।